আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাইসা বকলা ফাখর কিতা করো বালা আছেন? যুদ্ধর ময়দানও কুস্তি করিয়া কুমিল্লাত কামটা অবশেষে শেষ করিয়া আবার দেশের বাড়িতে ফিরে আসলাম। এই জায়গায় দুইটা ডিবি বক্স বসানো হয়েছে। এই জায়গায় সিঁড়ি লাইটের জন্য সুইচ বোর্ড দেওয়া হয়েছে। তো আপনাদেরকে পুরা কাজটা দেখানোর জন্য পুরা ভিডিওটা করা। এটা একটা এসির লাইন, আর এই জায়গায় দুইটা সুইচ বোর্ড দুই পাশে আছে, দরজার দুই পাশে। বাইরে কার নিচে অনেকগুলা লাইট আছে। তো অবশ্য কোন জায়গায় ভুল আছে অভিজ্ঞতার কমেন্টে জানাবেন। যাই হোক, যুদ্ধের ময়দানে কুস্তি করতে করতে কাজটা অবশ্যই শেষ করলাম। এটা চারটা রুম আছে, একটা কিচেন আছে, দুইটা তিনটা বাথরুম আছে। এই জায়গায় আবার সুইচ বোর্ড বসানো হচ্ছে। অবশ্যই কমেন্ট করবেন কাজটা কেমন হয়েছে। এটা একটা থ্রি ফিঙ্গার লাইন। এই রুমে আবার একটা এসি আছে। তো অবশ্যই কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওই তিনটা গ্যাপে তিনটা লাইট হবে, স্পোক লাইট। এই বাথরুমের সুইচ বোর্ড এই জায়গায়, ভিতরে আবার একটা সুইচ বোর্ড আছে। অবশ্যই আবার বাথরুমের কাজ, ঠান্ডা গরমের পাইপ ফিটারিং কাজ কেমন হয়েছে অবশ্যই অভিজ্ঞতার পরামর্শ চাচ্ছি। যুদ্ধের ময়দানে কুস্তি কইরা অবশেষে কাজটা কমপ্লিট করে চলে আসলাম। এটা একটা কেসিন রুম। এটা হচ্ছে তোমার এটা আর একটা রুম হচ্ছে। এখানে একটা থ্রি ফিং লাইন আছে, বাইরে কার নিচে আবার লাইট আছে। তো পুরো আগুলি কাজ, বিল্ডিং এর যত কাজ আছে অবশ্যই ভিডিওটি তুলে ধরলাম। যদি কোনো জায়গায় ভুল থাকে অবশ্যই পরামর্শ চাচ্ছি। অনেক দূরের কাম, যাই হোক অনেক দূরে দূরে অনেক কয়েকটা কাম করছি, আলহামদুলিল্লাহ কোনো কাজে কোনো ভুল ত্রুটি হয় নাই, সব আপনাদের ভালোবাসা। এটা সিঁড়ির জন্য লাইট টানা হচ্ছে, উপরে আবার কার্নিশে লাইট আছে ছাদে। এরপরে উপরে আছে একটা না একটা কলিং বেল বসবে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমার কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।